জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের যে নেতা হান্নান মাসুদের বিষয়টা, এটা আসলে আমাদের জন্য লজ্জাজনক। আমরা যারা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত হয়েছি এবং যারা শহীদ হয়েছে, শহীদ পরিবার, এদের জন্য আসলে ওদের বিষয়ে কোনো নিউজ আসাই মানে একটু লজ্জাজনক, যেটা ncp নেতাদের বিরুদ্ধে আসতে আসতে বিভিন্ন সময়ে। যেমন তার সম্পদের পরিমাণ তার বাবার থেকে 18 গুণ বেশি। হ্যাঁ, যে কিছুদিন আগে আমরা যা জানতাম যে সিরা শার্ট বা তার চেহারার অবস্থা যা ছিল, আমরা যতটুকু জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে অংশগ্রহণে তার চেহারা দেখেছি এবং সে যেভাবে আপনার মনে করেন যে চলাফেরা করতো বা বিশ্ববিদ্যালয়ে তার সতীর্থদের সাথে জিজ্ঞেস করে যা জানা গেছে, কথা বলে যা জানা গেছে, এটা তাদের মেস ভাড়া বা তাদের খাবার দাবারের মানে পয়সা একটু আলাদা আলাদা ভালো একটা হোটেলে খাবে, ওই পয়সাটা তাদের ছিল না। আর এখন তাদের সম্পদ 18 গুণ বেশি এক একজনের থেকে। আরো সবচেয়ে হাস্যকর বিষয় হলে বাবা ছেলে একই আসন থেকে নির্বাচন করতেছে, আবার কি একই জোট, মানে আপনার মনে করেন যে তারা যে যে জোটের সাথে আছে ওই জোটেরই একটা দলের পক্ষ থেকে হান্নান মাসুদ দাঁড়াচ্ছে, যেটা ncp, এবং তার বাবাও ওই জোটেরই একটা অংশ বা যে জামাত সমর্থিত একটা অংশ পক্ষ থেকে দাঁড়াচ্ছে আপনার ওই একই আসনে। এটা আসলে আমাদের কাছে খুবই রহস্যজনক মনে হয়। তখন আমি একটু খোঁজ নিলাম বা বিভিন্ন বিষয়গুলো যে আসলে এরকম বাবা ছেলে বা এরকম প্রার্থীগুলো হওয়ার কারণ কি। এখন আমি খুব হাস্যকর বিষয়টা পাইলাম এবং এটা আমাদের জন্য খুবই আসলে হতাশাজনক, সামনে আতঙ্কিত হওয়ার বিষয় যে এই বাবা ছেলে প্রার্থী হওয়া বা একই জোটের থেকে এরকম প্রার্থী হওয়ার মানেটা হচ্ছে যে আসনগুলোতে তাদের এজেন্ট বাড়ানো, আসনগুলোতে তাদের এজেন্টের সংখ্যা বাড়ানো এবং ওই যে কেন্দ্রগুলো আছে ওই কেন্দ্রগুলোতে যেন তাদের প্রভাব বিস্তার করতে পারে। যে বড় একটা রাজনৈতিক দল আছে বিএনপি, তা বিএনপির যে সমর্থক কর্মী সমর্থক বেশি আছে বা বিএনপির সাথে যারা জোটে আছে বা শরিক দলগুলো আছে এদের লোক বেশি। এখন এদেরকে টেক্কা দেওয়ার জন্য তারা কি করতেছে, মানে একই জোটের কি করতেছে, বিভিন্ন লোককে প্রার্থী বানিয়ে দিতেছে, ওই ডামি প্রার্থীর মতোই অনেকটা, যে প্রার্থী থাকবে কিন্তু ওই যে প্রার্থী থাকা মানে তো একজন করে মানে দুই এজেন্ট দিতে পারবে, তো ওই যে এজেন্টটা তারা দিবে ওই এজেন্টের মানে যে শক্তিটা এটা সে বোনাস হিসেবে পাইলো। আসলে মূলত হলো ncp র যারা আছে এদেরকে যেন সাপোর্ট দিতে পারে, এরকম ভাবেই আসলে কি জামাত বিভিন্ন জায়গার ভিতরে তাদেরকে এই ছাড়টা দিতেছে যে তাদের জোটেরই বিভিন্ন একটা অন্য দল থেকে তাদের আত্মীয় স্বজন একজনকে নমিনেশন দিতেছে, যে তোমরা নির্বাচন করো বা উৎসাহ দিতেছে, যেটা আমরা হান্নান মাসুদের বিষয়টা জানলাম যে ঘটনাটা। কিন্তু আসলে এইসব অপচেষ্টা কিন্তু এই দেশের মানুষ সহ্য করবে না। এই দেশের জনগণ এখন আপনাদের সব ভাওতাবাজি বুঝে গেছে।